ভাই মারে না ভাই, আমি চোর না ভাই, মারে না ভাই।
শালা আবার কাম আছে তো শালা দিবা।
বন্ধু বসেই তো রয়েছি, তাহলে চল লুডো খেলে যাই।
লুডো খেলবি? কিছু খেলবি?
তুই ক কিসি খেলবো?
তাহলে স্পিরিটই খেলি।
আচ্ছা তাই যে আর বেশি স্পিরিট খাবি।
আচ্ছা।
এ ছয় ছয়।
আমার ঘরে ছয় নেই, ওই দেখালে পুর পড়তিছে আমার।
দেখতে হবি না আমি কি দেয়া মনে করে কি আমার হাত হয়ে গেছে চক্কা ফেল মানে দিলি চক্কা হয়।
নিয়ে তাই খেলে।
এ বন্ধু আমি জিতে গেছি, আমি জিতে গেছি, তুই হারিয়ে গেছিস। স্পিরিট দে আমার।
স্পিরিট কিসের স্পিরিট? তুমি আমার ফোন খেলে জিতে আবার তুমি স্পিরিট চাইছো? হ্যাঁ,
তোর সাথে স্পিরিট খেলা আমি জিতে গেছি, তুই আমার স্পিরিট দে। আমি জিতে গেছি, আপনি আমার স্পিরিট দে তুই।
আরে একই কাজ, তুই বন্ধু মানুষে আমার মানলি না এক স্পিরিটের জন্য। তুই যাবেন না কিন্তু তোরা দেবেনি মানে।
যা শালা যা, এক স্পিরিট হারিয়ে গেছিস তাও দিচ্ছিস না, যা যা হতে পারিস সরিস না আমার, যা।
আরে বন্ধু লিমন না, সেদিন কেউ আমার মারেছিল, ওরা কি আর বল, ওর তো আমি মারতে পারতেছি না, ওরা কলে মার খাচ্ছি। ওরা একটা সাইকেল দেখাইছে, সাইকেল দিয়ে ওরা মার খাবো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এ বন্ধু, এই লিমন, লিমন এদিকে আয়।
কি হয়েছে রে?
এ বন্ধু আমার এক নাম্বার সার্ভিসে সাইকেল কেন ধর, স্টাম্প বলো না, ধর ধর।
আচ্ছা তাই দে।
ধর। আমারও অবলা ঝুতলে পায়ে মারেছিলি সেদিন, মনে নাই? আজকে ধরাই দিয়েছি জাগা মতো, পাবলিকের পিটিয়ে নিখা তুই, আমি নেই বলাই রেখে আমি দেখবো তুই কি আরিস।
2 ঘন্টা অতি চললো, এ শালা গেল মূর্তি হেবনও আসলো না। সাইকেল নিয়ে বাড়ি থুয়ে দিবা না পরে নিয়ে যাবে না।
তুই আমার সাইকেল নিয়ে এসে, এই শালা দাঁড়া, এই শালা আমার সাইকেলে কোনে যাচ্ছিস, দাঁড়া।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
এই শালা আমার সাইকেল নিয়ে কোনে যাচ্ছে? আরে আমার সাইকেল নিয়ে কোনে যাচ্ছিস?
ও ভাই, এটা তোমার সাইকেল হবে কে? তো আমার বন্ধু দিল আমার কাছে ওর সাইকেল।
শালা আবার কয় আমার সাইকেল, শালা দিবানে গায়ে তো শালা।
ভাই ভাই, এই সাইকেল আমার বন্ধুর তা ভাই, আপনি আমার মাইরেন না ভাই।
এই সাইকেল আমার শ্বশুর বাড়িতে যৌতুক দেশে, ফিনিক্স সাইকেল, আর তুই কছিস তোর বন্ধুর সাইকেল। এই শালারে কিরাম ঠেকাবো রে? নাম শালা, সাইকেলের নাম শালা, সাইকেল ওর বন্ধুর সাইকেল, শালা নাম। এই কিরা কোন আছে এদিকে, শালা চোর ঠকাই না গে।
ও ভাই, আমি চোর না ভাই, আমি চোর না।
এই ওদিক বলা চোর, আয় তো, আয় তো, এই ধরা করে, এই আয় তো, চোর বলা
শালা, চোর না ভাই, আমি চোর না। ও ভাই মাইরে না ভাই, আমি চোর না ভাই, মাইরে না ভাই, মাইরে না ভাই।
চোর সবাই এই ধর, এই ধর, এই ধর, এই ধর।
আমাদের সমাজে ঠিক এইরকম কিছু বন্ধু আছে যারা নিজের স্বার্থের জন্য প্রতি মুহূর্ত রং বদলায়। আপনারা ওদের থেকে দূরে থাকুন।